জান্নাত তোহার ভাইরাল গানের সঙ্গী হইতে চাই, জান্নাত তোহার ভাইরাল গানের পার্টনার হইতে চাই। ভাই রে ভাই, কি গান রে ভাই। সোনা বন্ধু তুই আমারে বুতা দা কাটেলা, পিরিতের কেতা দিয়া যাতে দইরা মাইরালা। কি গান, কি অসাধারণ, কি সুর, কি তাল, কি লয়। কিন্তু জান্নাত তোহা পীড়িতের খেতা তো আর যেই সেই লোকের কাছে পাওয়া যায় না। হয়তো বুতাদা পাওয়া যাইতে পারে মানুষের ভাঙ্গাঘরের সিফায়, সিন্ধুকের সিফায়, আলমারির সিফায়, ড্রেসিং টেবিলের সিফায়, ডাইনিং টেবিলের সিফায় বুতাদা পাওয়া যাইতে পারে। বুতাদাই দিয়ে তোমরা কুফাইয়া দিতে পারে, খাট্টা দিতে পারে, কিন্তু ফিরিতের খেতা কিন্তু যেই সেই লোকের কাছে এখন পাওয়া যায় না। মানুষ এখন সিরা খেতায় শুইয়া লাখ টাকার স্বপ্ন দেখে। মানুষের কাছে সিরা খেতা আছে, ফিরিতের খেতা নাই। ফিরিতের খেতা একমাত্র আমার কাছে আছে, আমি অনলি ওয়ান ওয়ান পিস। এই যে ফিরিতের খেতা, এই ফিরিতের খেতা আমার দাদার খাল্লা ফিরিতের খেতা। দাদা মৃত্যুবরণ করার আগে আমার এই ফিরিতের খেতা সমঝাই দিছুন, কইছেন নাতি তোমারে আমি এই ফিরিতের খেতাটা সমঝাই দিলাম, তুমি যত্ন সহকারে রাখো, ভবিষ্যতে তোমার খামো লাগতে পারে। সোশ্যাল মিডিয়ার মধ্যে যখন তোমরা ফিরিতের খেতার গানটা শুনলাম, আমার ভিতরে একটা মুসর মেরে উঠল। সাথে সাথে আমার মরহুম দাদার কথাও মনে হইল। আর চিন্তা করতে লাগলাম, হায় রে দাদার কথা আজকে সত্যি হইছে। এখন জান্নাত তোহা, তোমরার যদি ফিরিতের খেতার একান্তভাবে প্রয়োজন হইয়া থাকে, বুতাদার প্রয়োজন হয়ে থাকে, এই খেতার ভিতরে কিন্তু একবার বুতাদাও আছে। বুতাদাটা আমি খেতার ভিতরে, ফিরিতের খেতার ভিতরে যত্ন করে রাখিয়ে দিছি, সমস্যা নাই। বুতাদাও আছে, ফিরিতের খেতাও আছে। এখন তোমরা একান্ত প্রয়োজন হয়ে থাকলে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার সাথে যোগাযোগ করলে পর তোমরা আমি বুতাদায় দেখাতে দিমু, ফিরিতের খেতা দিয়ে যাইতে দিমু। তোমরা ইমিডিয়েটলি আমার সাথে যোগাযোগ করো। আমার নাম্বারটা তোমরা দিতাছি, আমার নাম্বারটা লিখে রাখো, আমার সাথে তোমরা ইমিডিয়েটলি যোগাযোগ করো। জিরো ওয়ান সাত ডবল ফাইভ আঠারো সতেরো টু সিক্স ছাপ্পান্ন। ইমিডিয়েটলি তোমরা আমার সাথে যোগাযোগ করো। তোমরা আমি সুন্দর করিয়া বুতা দায় দেখাতে দিমু, ফিরিতের খেতা দিয়া যাইতে দিমু। অভিনন্দন তোমরা রে।